নানা আয়োজনে দেশ জুড়ে উদযাপন করা হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করে কবির পরিবার। শ্রদ্ধা জানান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমদ খানের নেতৃত্বে শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মকর্তারা। সেখানে সমাধিতে পুষ্পস্তবক অর্পণ ও ফাতেহা পাঠ করা হয়। বিএনপির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করেন রুহুল কবির রিজভী। এ সময় তিনি বলেন, জুলাই অভ্যুত্থানে যে আন্দোলন, সেখানে নজরুল আমাদের অনুপ্রেরণা জুগিয়েছেন।
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, আমরা দ্রোহের সময়, আমরা অত্যাচারীর শৃঙ্খল ভাঙতে, আমরা হাসতে হাসতে তার গান গাইতে গাইতে আমরা কারাগারে গেছি, আমরা মিছিলে গেছি, আমরা তার গান গাইতে গাইতে আমরা স্লোগান দিয়েছি। তাই আমাদের সকল সময়, আবার শান্তির সময় আমরা তার গানে উদ্বুদ্ধ হয়েছি। প্রেম, প্রকৃতি, ভালোবাসা, এমনকি আমাদের যে ধর্মীয় উৎসব, প্রত্যেকটি ক্ষেত্রে মানে আমাদের জাতীয় জীবন, ব্যক্তিগত জীবনের প্রতিটি পরতে পরতে কাজী নজরুল জাতীয় কবি আমাদেরকে উদ্বুদ্ধ করেন, আমাদেরকে আনন্দিত করেন, আমাদেরকে অঙ্গীকারবদ্ধ করেন।
এ বিষয়ে বিস্তারিত জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী অজিত সরকার। অজিত, এ পর্যন্ত কারা কারা শ্রদ্ধা নিবেদন করেছেন, কবির জন্মদিনে কি বলছেন সাধারণ মানুষ, জানাবেন।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী উপলক্ষে আজ সকাল থেকে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ, শিক্ষক, শিক্ষার্থী, বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরা কিন্তু সোয়া ছয়টা তারা অপরাজেয় পাদদেশ, অপরাজেয় বাংলার পাদদেশ থেকে তারা কিন্তু একটা শোভাযাত্রা নিয়ে কিন্তু এখানে সর্বপ্রথম তারা কিন্তু এখানে এই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলে যে কেন্দ্রীয় জামে মসজিদের পাশে যেই কবির যে সমাধিসৌধটা রয়েছে সেখানে তারা আসছেন। এখানে তারা আসলে এসে তারা এখানে এসে সূরা পাঠ এবং মোনাজাত করেছেন।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ তিনি যেটি বলেছেন সেটা যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আসলে স্বাধিকার আন্দোলন থেকে প্রতিটি সংগ্রামে, প্রতিটি আন্দোলন সংগ্রামে বাঙালি জাতির অনুপ্রেরণা ছিল। তার কবিতা, তার লেখনী, তার উপন্যাস, তার গল্প, নাটক, প্রতিটা পরতে পরতে তার প্রতিটা লেখনীর মাধ্যমে বাঙালি জাতি প্রতিটা সংগ্রামে, প্রতিটা আন্দোলনে সে উজ্জীব উদ্দীপনা পেয়েছে, উজ্জীবিত হয়েছে তার সেই লিখনির মাধ্যমে, তার সাম্য সম্প্রীতি মানবতার যে লেখনী ছিল সেই লেখনীর মাধ্যমে। তিনি আরেক একটা বিষয় আমাদেরকে বলেছেন যে আগামী এক একনেক সভায় যদি জাতীয় কবির একনেক সভায় আগামী একনেক সভা পাশ হলে জাতীয় কবির নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা হলের নামকরণ করা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়। তারপর এরপর পরই কিন্তু সাতটার সকাল সাতটার দিকে কিন্তু এখানে আসেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি এসে এমনকি অন্যান্য নেতৃবৃন্দ সহ এখানে আসেন, এসে কিন্তু এখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানায়। তারপর তিনি আমাদের সাংবাদিকদের সাথে কথা বলেন। সাংবাদিকদের সাথে তিনি যেটা বলেছেন যে কাজী নজরুল আসলে কাজী জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার অনুপ্রেরণা, উৎসাহ, উদ্দীপনায় কিন্তু এই যে জুলাই যে গণ অভ্যুত্থান, সেটা কিন্তু একটা অনুপ্রেরণা অন্যতম একটা উৎস ছিল। আর তার লিখনি, তার বিভিন্ন তার যে তার লিখনি থেকে শুরু করে তার কবিতা, তার যে উজ্জীব উজ্জীবনা করার যে বিভিন্ন ক্ষেত্রগুলো, সেগুলো থেকে আসলে কিন্তু বাঙালি জাতি কিন্তু উজ্জীবিত হয়েছে। এরপরে পরে আমরা দেখতে দেখতে পেরেছি এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসেছেন, বাংলা একাডেমির পরিচালক এসেছেন, তারপর জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পরিবারের লোকজনও কিন্তু এখানে আসেন, তারা কিন্তু ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এরপর বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু আজকে কবিকে আসলে ফুলেল শ্রদ্ধায় কিন্তু তারা আসলে স্মরণ করছে। বিভিন্ন সূরা পাঠ, মুনাজাত এবং কবির আত্মার প্রতি শ্রদ্ধা তারা আসলে নিবেদন করেছেন বিভিন্নভাবে তারা। তো সকাল এখন যদিও একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে লোকজন কিন্তু আসলে এখানে একটু কমে যায়, তারা কিন্তু আসলে তারপরেও এখনও কিন্তু বিভিন্ন দল এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখনও এখানে আসছেন। তারা পর্যায়ক্রমে কিন্তু তারা ফুল দিয়ে কবিকে, কবির এই বিশেষ দিনে তাকে আসলে শ্রদ্ধা ভরে তারা কিন্তু স্মরণ করছেন। এই ছিল আসলে সর্বশেষ অবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের পাশে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ থেকে।
অজিত, ধন্যবাদ আপনাকে।